এই যে দেখেন এত সুন্দর একটা স্বর্ণের মতো ভাই কালার, সাথে একটা ফুটন্ত ফুল ফুটে আছে, অনেক সুন্দর দেখার মতো ভাই, দেখার মতো।
আর আর ফুল
এটা হচ্ছে জবা ফুল, মানে আপুদের ক্রাশ।
জবা।
এই যে জবা ফুলটা কিন্তু মাত্র ফুটলো। গাইস আমরা আছি ঢাকা ভিআইপি বেডিংসে, আর আমাদের সঙ্গে আছেন আমাদের দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, অনেকেই কমেন্টস করতেছিলেন ভাইরাল 3D বিছানার চাদর দেখানোর জন্য।
জি
আপনারা তো ভাই হিউজ কোয়ান্টিটি নিয়ে কাজ করছেন দেখছি, পেছনে তো শুধু চাদর আর চাদর।
কাজ করছি। জি ভাই, আমরা চাদর, জি আমরা শুধু চাদরই বিক্রি করি না, সাথে অনেক কিছু বিক্রি করি, কিন্তু চাদরটা হচ্ছে ভাইরাল, এই কারণে।
জি আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা ভিআইপি বেডিং, 132 পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড।
আচ্ছা চলুন দেখি কি কি ভাইরাল 3D বিছানার চাদর আছে আপনাদের কাছে।
এখানে অনেকগুলোই ভাইরাল 3D, আসলে যেটা দেখবেন সেটাই মাথা নষ্ট করা
ভাই এটা দেখে মনে হচ্ছে ভাই একদম দুবাই কালেকশন, মানে দুবাই থেকে মাত্র আসলো।
দুবাই কালেকশন আর আমদানিকৃত আর আর
এই যে দেখেন এত সুন্দর একটা স্বর্ণের মতো ভাই কালার, সাথে একটা ফুটন্ত ফুল ফুটে আছে।
ফুল। আসলে আপনার খাটটা যে দামেরই হোক না কেন, যত কম দামেরই হোক না কেন, আপনার লাখ টাকার গর্জিয়াস মানে প্রকাশ করবে এই একটা চাদরে আপনার।
মানে আপনার খাট যত পুরাতনই হোক, যত দেখতে খারাপ হোক না কেন, আপনি যদি একটা বিছানার চাদর নিয়ে বিছানায় বিছান তাহলে কিন্তু এটা দেখতে লাখ টাকার মতো ফিল দিবে।
হ্যাঁ, মত ফিল হবে, ইয়েস।
আচ্ছা ওকে,
আর একজন গেস্ট আসলেও দেখলেই মানে মন জুড়ে যাবে। আর ওনার কথা শুনে যে বাড়িওয়ালা, তারা খুব ভালো লাগবে যে না আসলে খুব একটা সুন্দর চাল কালেকশন করছি আমি।
হ্যাঁ খুব সুন্দর ভাই, দেখার মতো একটা বেডশিট, এক কথায় 3D viral বিছানার চাদর। আর কয় পিসের সেট হয় ভাই?
4 পিসের সেট হয় এটা, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ আর একটা হচ্ছে চাদর।
আচ্ছা, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা হচ্ছে বিছানার চাদর, 4 পিসের সেট।
7 ফিট বাই 8 ফিট চাদর। জি
আচ্ছা দেখি আমরা আর কি কি আছে, আর দর্শকদেরকে দেখাবো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ,
ওকে, সো একটা একটা করে আমরা দেখাচ্ছি।
এই দেখেন,
ভাই সাইজটা বলে দিবেন একটু।
এইটা সাইজটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা সবচেয়ে কিং সাইজটা।
হ্যাঁ, কিং সাইজ, কিং সাইজ। আমরা এই দেখেন যেখানে বিছাইছি খুব কিং সাইজের খাটের ইয়েতে বিছাইছি।
ওকে আচ্ছা, এরপরে দেখেন একদম ভাই আপুদের ক্রাশ, দেখেন একটা জীবন্ত জীবন্ত ফুল ফুটে আছে, খুব সুন্দর দেখতে ভাইয়া, খুব সুন্দর।
দেখেন এই নিখুঁত, মনে হইতেছে যে, দেখেন মনে হইতেছে যে আপনি জীবন্ত।
আর যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আর আর এই যে দেখেন, এটা কিন্তু কিছু গুণ আছে আমাদের। এগুলা হচ্ছে যে অন্যদের তুলনায় কেন আলাদা।
হ্যাঁ
ঢাকা ভিআইপি বেডিং মানেই হচ্ছে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আর নতুনত্ব থাকবেই, প্লাস হচ্ছে ভেরিয়েশন থাকবে অবশ্যই কাপড়ের মধ্যে।
আচ্ছা
এই দেখেন, এই যে কাপড়গুলো অন্যদের কাপড়ের তুলনায় আমাদের এই কাপড়গুলো অনেকটাই উন্নত মানের। আর এগুলা অবশ্যই সবাই বলে ইম্পোর্ট করা, এগুলো অবশ্যই ইম্পোর্ট করা।
জি
তবে দেখেন এই যে পিছনে যে কম্বলের মতন যেটা করা থাকে, এটা অনেকটাই স্মুথ।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে যে আপনার যে খাটের সাথে যে অ্যাড ইয়ার সাথে যে আপনার ম্যাট্রেসের সাথে যে অ্যাড হয়ে থাকবে, যাতে স্লিপ না করে, এজন্য এই দেখেন এই একটা সুন্দর বৈজ্ঞানিক ইয়া সম্মত একটা ইয়ে দিচ্ছে যাতে আপনার এটা স্লিপ না কাটে।
ম্যাট্রেসের সাথে, হ্যাঁ জি জি, স্লিপ না কাটে, কম্বলের মতো।
হ্যাঁ, কম্বলের মতন।
আচ্ছা ওকে।
জি, ইয়েস।
এবার দেখেন পুরা মাথা নষ্ট করা একটা ডিজাইন, মানে এটা দেখলে আপুরা 100% ক্রাশ খাবেন, মানে একদম জীবন্ত একটা ফুল দেখেন ফুটে আছে, অনেক সুন্দর, দেখার মতো ভাই, দেখার মতো।
নষ্ট করে আরেকটা কালেকশন। হ্যাঁ, আমি আরেকটু জিনিস এটার সাথে অ্যাড করি যে দেখেন এই যে যেটা দেখতেছেন এই ফুলটা, এটা কিন্তু মাঝখানে থাকতেছে, প্লাস হচ্ছে যে এটারই আবার ছোট প্রিন্ট করে সাইড দিয়ে দেখেন পায়ের সিস্টেম করে দিছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দুই সাইডে দুইটা পায়ের করছে।
আচ্ছা, এই যে দেখেন দুই সাইডে কিন্তু প্যাড সিস্টেম থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর। আর এই দেখেন, এই যে আমি একটু উঁচু করে দেখাই, খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে খুব সুন্দর।
আর হচ্ছে যে ব্যবহারযোগ্য।
দাম কত পড়বে ভাইয়া?
আর আসলে দাম পড়তেছে মাত্র 1600 টাকা করে, 1600 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি দিচ্ছি আমরা।
চার পিসের সেট 1600 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এই আর একটা ফুলের বাগান গোলাপ
ভাই কোথায় নিয়ে আসলেন? একগুচ্ছ গোলাপ, একগুচ্ছ গোলাপ। আর গোলাপ পছন্দ করে না এমন আপু কিন্তু নাই, সব আপুদের প্রিয় গোলাপ কিন্তু এখন বিছানায় পেয়ে যাবেন, একদম জীবন্ত ফুটে আছে, মনে হচ্ছে মাত্র ফুটলো ভাই।
বিছানা পেয়ে যাবেন একবার ফুটলো। জি, আর দেখতে এতটাই অথেন্টিক, মানে ভাষায় প্রকাশ করার মতো না। যদি
আচ্ছা, এটার দামও পড়তেছে চার পিসের সেট 1600 টাকা, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ আর একটা বেডশিট, মাত্র 1600 টাকা।
1600 টাকা একটা কোল বালিশ। জি, এই আর একটা দেখেন ফুটন্ত গোলাপ।
এই যে দেখেন আর একটা ফুল এবং প্রজাপতি দেখেন, হ্যাঁ দেখেন ফুলের উপরে প্রজাপতি, কত সুন্দর একটা সিনারি, দেখার মতো।
জি, ফুলে প্রজাপতি চলে আসছে।
প্রাইস থাকতেছে মাত্র 1600 টাকা।
1600।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যে আমি ধরতে পারতেছি।
64 জেলায় কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। এই যে দেখেন, মানে হাত দিয়ে ধরার মতো অবস্থা, দেখেন এত সুন্দর, দেখেন হাত দিয়ে ধরার মতো অবস্থা, খুব সুন্দর একটা বেডশিট, মাত্র 1600 টাকা।
হ্যাঁ
ভাই এটা কি মনে হচ্ছে একটা ডার্ক চকলেটের জগতে চলে আসছে, দেখেন এত সুন্দর, মানে একদম দেখার মতো।
জি, চকলেটে
প্রাইস থাকে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। আর আমাদের কাপড় কোয়ালিটি অনেক আলাদা অন্যদের তুলনায়, আর খুব best premium size, premium quality.
এই যে দেখেন,
আমাদের এখানে সব কিছুই আমরা নিজের তত্ত্বাবধানে করি।
জি
হ্যাঁ, তো এই কারণে আমাদের ইয়েগুলা, কাপড়গুলা, প্লাস হচ্ছে যে আপনার প্রিন্টগুলা, আপনার সব কিছুই অন্যদের তুলনায় আলাদা।
আচ্ছা, প্রাইস থাকতেছে মাত্র 1600 টাকা চার পিসের সেট।
1600
এই যে দেখেন আর একটা বাগানে নিয়ে চলে আসলাম, অনেক সুন্দর ফুল আর ফুল, আর ফুল পছন্দ করে না এমন কেউ নাই।
এমন জি,
সো ফুলের বাগান থেকে কিন্তু আপনাকে স্বাগতম। অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র মাত্র 1600 টাকা।
1600 টাকা
এই যে দেখেন এটা হচ্ছে জবা ফুল, মানে আপুদের ক্রাশ।
জবা
এই যে জবা ফুলটা কিন্তু মাত্র ফুটলো, তা আবার মাল্টি কালার জবা ফুল, অনেক সুন্দর।
মাল্টি কালার
প্রাইস থাকতেছে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা করে।
কিভাবে নেওয়া যাবে ভাই কুরিয়ারে?
আপনি আপনার যেটা পছন্দ সেটার স্ক্রিনশট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার ছবিটা পাঠিয়ে দিবেন, আমরা একবারে আপনার যে পছন্দের জিনিসটা আপনার বাসায় যাবে, আপনি ওখানে দেখে বাকি টাকা ওখানে পেড করে দিবেন।
আচ্ছা, আর আপনাদের শোরুমে আসার লোকেশনটা ভাই?
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, 132 পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, ঢাকা 1204। স্ক্রিনে দেখানো নাম্বারে আমরা আরও সুন্দরভাবে বুঝাই দিব যে কীভাবে আসতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। পেছনে কিন্তু আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা ইমোতে কল দিবেন, তাহলে কিন্তু আরো কালার ছবি দেখতে পারবেন।
অনেক অনেক কালার আছে আপনার।
নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।